Biggest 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 exclusive update, দেবদার খাদানের সেন্সর হয়ে গেল, সেন্সর সার্টিফিকেট পেয়ে গেছে খাদান টিম। কি সেন্সর সার্টিফিকেট পেলো? ইউএ নাকি এ? কি মনে হচ্ছে তোমাদের? Thank you Hasan আমাদেরকে এই আপডেটটা পাঠাবার জন্য। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আমরা সবাই অপেক্ষা করছি খাদানের অফিসিয়াল ট্রেলারের জন্য। ট্রেলার তো আসবেই, আশা তো রাখছি আজকেই আসবে, ফার্স্ট হাফে না এলে সেকেন্ড হাফে আসবে। কিন্তু এখন যেটা সবচাইতে আনন্দের খবর, খাদান সিনেমাটা পেয়ে গেছে ইউএ সার্টিফিকেট। ইয়েস, হাসান আমাদেরকে এই মাত্র আপডেটটা পাঠালো এবং এটা খুবই আনন্দের একটা ব্যাপার যে ইউএ সার্টিফিকেট পেয়েছে খাদান, এ সার্টিফিকেট তো পাইনি। তার মানে ছবিটার মধ্যে এমন কিছু নেই যেটা প্রাপ্তবয়স্ক দর্শক ছাড়া দেখতে পারবে না। সেন্সর বোর্ড থেকে ইউএ পেয়েছে মানে আর কোনো বাধা নেই, মোটামুটি সমস্ত এজের দর্শকই খাদান দেখতে যেতে সিনেমা হলে যেতে পারবেন। এটা তো একটা দারুণ আপডেট গেল। তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে বলতে চাই, খাদানের অফিসিয়াল ট্রেলারে বাপ লেভেলের অ্যাকশন থাকতে চলেছে, বাপ লেভেলের অ্যাকশন। মানে ভাই, কিছুক্ষণ আগে দেবজ্যোতি ঘোষ বলে খাদান টিমের একজন, তিনি ইনস্টাগ্রামে একটি স্টোরি দিয়েছেন এবং সেই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি স্যাম মাহাতোকে হাতে কুঠার নিয়ে, রক্তমাখা কুঠার নিয়ে দাঁড়িয়ে আছেন এবং স্ক্রিনের ঠিক সামনে দেবদা নিজে সাইড ফেস করে একটা দুর্দান্ত সোয়াগ দিয়ে ছবি। এবং এটা আগে প্রথমে দেবজ্যোতি ঘোষ তিনি তার ইনস্টাগ্রামে শেয়ার করেন, বাপ এসেছে লিখে, তারপরে সেটাকে দেবদা শেয়ার করেন, তারপরে সুজিত রিনো দত্ত শেয়ার করেন। তো এখান থেকে আমরা এটা বুঝতে পারছি যে খাদানের ট্রেলারে কিন্তু ভরপুর লেভেলের অ্যাকশন থাকতে চলেছে। ভাই কি পরিমাণ হাইপ! এদিকে বুক মাই শো যদি আমরা দেখি, অলমোস্ট 19,500 ইন্টারেস্ট রেট জেনারেট করতে পেরে গেছে খাদান। এদিকে খাদানের কিশোরী গান 11 মিলিয়নের দিকে ভিউজ উঠছে, বাকি গানগুলো প্রত্যেক দিন অনেক অনেক ভিউয়ারশিপ জেনারেট করছে। কি করছে ভাই, চারিদিকে খাদানের জয় জয়কার। আর এই খাদানের জয় জয়কার দেখে কিছু মানুষের তো ভাই একটু রাগ ধরছে, এটা আমরা বুঝতে পারছি। এমন কিছু ইন্টারভিউজ বেরোচ্ছে, কিছু প্রতিবেদনে তারা যেভাবে কথাবার্তাগুলো বলছেন তাতে করে বুঝতেই পারছি যে তাদের একটু গায়ে একটু তো ভাই জ্বলন হচ্ছে। যদিও তাতে করে খাদান টিমের কিচ্ছু যায় আসছে না, যারা খাদানকে মন থেকে সাপোর্ট করে তাদেরও কিছু যায় আসছে না। বক্স অফিসে খেলা হবে, বক্স অফিসে কথা হবে। বাঙালি দর্শকের একটাই শুধু আমার তরফ থেকে বা আমাদের চ্যানেলের তরফ থেকে বাঙালি দর্শকের কাছে একটাই চাওয়ার যে আপনারা সিনেমা হলে গিয়ে কিন্তু খাদান সিনেমাটা দেখবেন প্লিজ। এই সিনেমাটার দিকে তাকিয়ে কিন্তু গোটা ইন্ডাস্ট্রি বসে আছে, মানে এটা কিন্তু দেবদার মান সম্মান জড়িত। খাদানকে সুপারহিট হতেই হবে, ব্লকবাস্টার হলে তো কোনো কথাই নেই। দেবদা লাস্ট টাইম যতবার রিসেন্ট টাইমে ক্রিসমাসে আসছেন ততবার ব্লকবাস্টার দিচ্ছেন। খাদান যেন সেই ব্যতীত না হয়, আমরা সবাই চাই খাদানও ব্লকবাস্টার হোক। শেষ করলাম ভিডিওটা, কেমন লাগলো এই ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সকল দেবিয়ান্স ভাইদের বোনেদের অনেক অনেক thank you আমাদেরকে আপডেটগুলো এত তাড়াতাড়ি পাঠাবার জন্য। শেষ করলাম ভিডিওটা। হাসান, অর্জুন, কিংশুক, ইমতিয়াজ ভাই সবাইকে thank you. Tata.